আরে বাড়া, 1 লক্ষ টাকার ব্যাপার বাড়া, তাড়াতাড়ি গিয়ে লালুদাকে জানাই, নাহলে বাড়া অন্য কেউ নিয়ে নেবে।
আট লেওড়া, মালটা পুরো রুয়া রুয়া খেয়ে নিলাম, গলা বাড়া পুড়ে গেল। বাড়া জীবনে লক্ষ লক্ষ টাকা কামাবো বাড়া। আমাকে বাড়া সবাই মাতাল বলেছিল তো, একদিন এই মাতাল সবার গাঁড় মেরে নেবে বাড়া। ও বাড়া, একা আমি বসে আছি, মদ নেই খাবার মতন, যতই খাই রুয়া রুয়া, পানি নেই খাবার মতন লাউড়া।
ও লালুদা, আমাদের ওই যে প্যাঁচাদা আছে না গো?
কে ওইখানকার ছেলে যে নিজেকে নিজেকে বৈজ্ঞানিক মনে করে?
হ্যাঁ গো বাড়া, ওই জানো মালটা একটা মেশিন বানিয়েছে।
এত বড়, তাতে এত চমকাবার কি আছে, সেটা বড় সবাই বানাতে পারবে।
আরে গুদমানি ভাই, ব্যাপারটা পুরো শুনবি? বড় এবার খানকির ছেলে, পুরো ব্যাপারটা শোন আগে।
আরে বড়া, এত খিস্তি খামারি করছিস কেন তুই? এই দেখ বড়া, কে বড়া কি বড়া বানিয়েছে সেটা বড়া আমাকে গল্প শোনাচ্ছে বড়া।
এই খানকির ছেলেরা, শুনবি শোন, নাহলে ফোন মারা, আমি গেলাম গুদমানি ভাইগুলো।
এই বলতে দে, বলতে দে, কষ্ট হয়ে যাবে বেচারার। বল বল বল।
আরে বাড়া, ও একটা এমন মেশিন বানিয়েছে যার দ্বারা বাড়া জীবনে পিছনে যাওয়া যায়, বাড়া ডেঞ্জার মেশিন বাড়া।
বলিস কি রে বড়া?
হ্যাঁ রে বাড়া, আর বলছে এই মেশিনে যে প্রথম বসবে তাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে বাড়া পুরস্কার।
1 লক্ষ? আরে বড়া চল চল, লেট করিস না, নাহলে বড়া অন্য কেউ চলে যাবে। চল চল শিগগিরই চল।
এ ভাই, আমিও যাবো, 25,000 আমাকে দিবি?
দাঁড়া রে বলু, একে 25,000 দিয়ে দিই, তারপরেই যাবো। হ্যাঁ খানকির ছেলে গাঁড় মারিয়ে আসে 25,000 টাকা, খানকির ছেলে টুটি টিপে মেরে দেবো। বাড়ি যাবো গুদমানি ভাই। চল রে বলু, আর লেট করিস না, চল চল। হ্যাঁ রে পেঁচা, কি শুনছি রে? শুনছি নাকি বড় একটা যন্ত্র বানিয়েছিস মানুষকে বড় পিছনে নিয়ে যাবার, বাড়া যে যাচ্ছে তাকে 1 লাখ টাকা দিচ্ছিস বাড়া। হ্যাঁ রে বাড়া, ঠিকই শুনলি। আর তোদের গানে দম নেই যাবার, দম থাকলে বল বাড়া, কি বলছিস যাবি? এই বাড়া, আমি এখানে গান মারাতে আসিনি, বুঝলি তো?
তো আমি আর লালুদা যাবো, বাড়ালে ফটাফট 1 লক্ষ টাকা বার কর দেখি।
এ বাড়া, আমি তোদের মতন খ্যাপাচোদা নাকি যে তোদের মতন খ্যাপাচোদাগুলোকে বাড়া 1 লক্ষ টাকা আগে দিয়ে দেবো, ওখান থেকে ফিরে আসবি তারপরে। বলু বাড়া সাক্ষী থাকবি। বল বাড়া, কি করতে হবে বল, ফটাফট বল। আর বাড়া আমি 5 বছর পিছনে যেতে চাই। বাড়া আমার একটা মাল ছিল, তাকে বাড়া খুব ভালোবাসতাম বাড়া, তাকে বাড়া কিছুই করতে পারিনি। আমি গিয়ে বাড়া যেই সব জিনিসগুলো বাকি ছিল বাড়া সব করতে চাই বাড়া, পারবি তো বাড়া পাঠাতে? হ্যাঁ 5 বছর, চল আমার সাথে চল। টুইঙ্কল টুইঙ্কল লিটিল স্টার, দেখ রে খানকির ছেলে আমার আবিষ্কার। ইরি বাড়া, গাঁড় ফাটা বানিয়েছিস তোরে বাড়া। লে বাড়া দেরি করিস না, তাড়াতাড়ি এসে এখানে দাঁড়িয়ে পড় দেখি।
এই হলো 5 বছর পিছনে। এই গান মেরেছি, 5 বছরের জায়গায় বাড়া 5 মিলিয়ন করে দিয়েছি বাড়া। চলো পেঁচাদা এলাম। গুদুমনি বাড়া এরকম খুশি হচ্ছে, মনে হচ্ছে পাশের বাড়ি ঘুরতে যাচ্ছে। ও বাড়া নিজেই জানে না যে বাড়া কত বছর পিছনে চলে যাবে। বাড়া কোনোদিন আর দেখতে পাবো কিনা সেই পেঁচাকে।
এ কি লালুদা, কোথায় এলাম গো আমরা?
কোথায় এলাম মানে বাড়া, আমার মালটার বাড়ি পাশে এসেছি বাড়া, একটু খুঁজলেই পেয়ে যাবো খোঁজ। ওই দেখ রে বাড়া, কত বড় বড় জিরাফ পুষেছে দেখ আমার মালটা।
ওরে খানকির ছেলে, ওইটা জিরাফ নয়, ডাইনোসর। মারা মূর্খ চোদা, তুই না কি বুঝবি আর এইসব।
ডাইনোসর? ইমা, তাহলে আমরা কত পিছনে এসে গেলাম রে।
এ ভাই, আমরা লক্ষ লক্ষ বছর পিছনে চলে এসেছি ভাই। এ ভাই, আমরা বাড়ি যাবো ভাই। এ ভাই, আমি মা যাবো ভাই। এ ভাই, আমাকে বাড়ি ফিরিয়ে দে ভাই, আমার ভয় লাগছে। ও মা গো।
এই বাড়া, জান বাঁচাতে হলে আমি যেরকম বলছি সেরকম কর বাড়া। এখন বাড়া মুখটা বন্ধ কর। চল বাড়া আগে পালাই। দেখ ভাই, আমাদের দুজনা ছাড়া আর এখানে কোনো মানুষ নেই। আমাদেরকে বাড়া লড়তে হবে, লড়ে যা হোক করে বাড়া পৌঁছতে হবে, বুঝলি?
ঠিক বলেছিস বাবা, যতক্ষণ বাবা ফুটোর কাছে খবর যাচ্ছে না ততক্ষণ আসতে পারবে না। ফুটোকে ঠিক পেঁচারা পাঠাবে, ততক্ষণ বাবা আমরাই লড়বো, গাড় ভেঙে দেবো গুদমানি সবার।